নাস্তা তো আমরা বাড়িতে অনেকেই বানিয়ে থাকি, কিন্তু এইরকম একটি যদি স্বাস্থ্যকর নাস্তা বানিয়ে নেওয়া যায় যা বাচ্চা থেকে বয়স্ক সকলেই খেতে খুব পছন্দ করবে, তাহলে কেমন হয়? নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে সবাইকে স্বাগত জানাই। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানানো যায়। ঠিক এরকম সাইজের একটি বাটি নিয়েছি, তাতে এক বাটি দেখুন আটা নিয়েছি। যে আটাটা আমরা রুটি তৈরি করি ওই আটাটাই ইউজ করছি। এই এক বাটি আটা দিয়ে দিলাম আর মিশিয়ে দিলাম এক চামচ লবণ। এবারে সমস্ত কিছু বেশ ভালো মতো করে মিশিয়ে নেব। এরপরে ওই পাত্রেই বেশ পরিমাণ মতো জল নিয়ে আটাটাকে মেখে নেব। ঠিক এভাবেই অল্প অল্প জল দিয়ে এভাবে আটাটা মেখে নিতে হবে। তবে আটার ডোটা কোনোভাবেই নরম করা যাবে না, একদম টাইট do তৈরি করতে হবে। তাই অল্প অল্প জল দিয়ে এভাবেই মাখতে হবে। আটাটা যদি খুব টাইট করে না মাখা হয় তাহলে কিন্তু নাস্তাগুলো খুব একটা ভালো হবে না। সেই জন্য আটাটা অবশ্যই টাইট করে মেখে নিতে হবে। আর যদি মনে হয় আটার ডোটা একদম নরম হয়ে গেছে তাহলে আরও বেশ কিছুটা আটা দিয়ে টাইট করে নিতে পারেন। আর ঠিক এরকমভাবেই দেখুন আমি কতটা টাইট করে একদম ডোটা তৈরি করে নিয়েছি। এখন এই ডোটা আমি ঢাকা দিয়ে মিনিট দুয়েকের মতো একটু রেস্ট টাইম দিয়ে দেব। ফিরছি বেশ কিছুটা সময় পরে। দেখুন মিনিট দুয়েক পরে ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। এখন এই ডোটার থেকে কয়েকটি লেচি কেটে নেব। তবে লেচিটা একটু বড় সাইজ করে করতে হবে, কারণ ডোটা বেলার পরে কিন্তু না তো পাতলা না মোটা এরকম টাইপের করার জন্য এখানে কিন্তু লেচিটা একটু মোটা সাইজ করেই করেছি। এরপরে একটি চাকতি বেলুন নিয়ে নিয়েছি, তার মধ্যে লেচিটা দিয়ে দিলাম আর কিছুটা আটা দিয়ে বেশ ভালো মতো করে বেলে নেব। তবে একেবারে মোটাও নয় আর পাতলাও নয়। যদি বেশি পাতলা হয়ে যায় নাস্তাগুলো কিন্তু খুব একটা ভালো হবে না। দেখুন আমি ঠিক এরকম ভাবেই তৈরি করে নিলাম। এবার একটি ছুরির সাহায্যে এরকম চার কোনা করে কেটে নেব। ঠিক প্রত্যেকটা সাইড বরাবর এভাবে কেটে নেব। এরপরে আর একটি সাইড দিয়ে এভাবে কেটে নিচ্ছি। শেপটা যেন চার কোনা হয়, তাহলে কি হবে, পরবর্তীতে চতুর্ভুজের শেপ দিয়ে এগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারবো। সেই জন্য দেখুন এখন সাইডের অংশগুলো বাদ দিয়ে দিচ্ছি। এরপরে এটিকে আমি বেশ ভালোভাবে কেটে নেব চতুর্ভুজের শেপ দিয়ে, ঠিক এরকমভাবেই। দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন কিভাবে কেটে নিচ্ছি এবং নাস্তাগুলো কিভাবে তৈরি করছি। স্কিপ করে দেখলে প্রত্যেকটা স্টেপ খুব ভালো মতো বুঝতে পারবেন না, সেই জন্য স্টেপ বাই স্টেপ অবশ্যই দেখবেন, তাহলে বোঝা যাবে। আর ঠিক এরকমভাবেই দেখুন কেটে নিলাম একদম চতুর্ভুজের শেপ দিয়ে।
ঠিক একই রকমভাবে বাকি রুটিগুলো বেলে নিয়ে এভাবে কেটে রেডি করে নেব। তারপরে নাস্তাগুলো কিভাবে তৈরি করতে হয় সেই স্টেপটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, এবারে নাস্তাগুলো তৈরি করে নেওয়ার পালা। দেখুন, এভাবে কোনাকুনি বরাবর একটা টিপ দিয়ে দিলাম। এরপরে ঠিক এরকমভাবে উল্টে এই দুটো কোণকে একসাথে নিয়ে এভাবে টিপ দিয়ে দিতে হবে, তাহলে এই শেপটা তৈরি হয়ে যাবে। আশা করি বুঝতেই পারলেন কিভাবে আমি তৈরি করেছি। এরপরে আরও একটি দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমভাবেই আমি তৈরি করেছি। খুব ভালোভাবে দেখুন, এই ঠিক এই সাইজেরই তৈরি করেছি। এর ঠিক একই রকমভাবেই দেখুন বাকি সবগুলো তৈরি করে নিয়ে চলে এলাম। আর দেখতেও বেশ সুন্দর লাগছে। এরপরে গ্যাস জ্বালিয়ে একটি পাত্রে জল গরম করতে বসিয়ে দেব। দেখুন, জল গরম হতে দিয়েছি। এখন হাই ফ্লেমে জলটা ফুটিয়ে নেব। আর দেখুন জল ফুটতে শুরু করেছে। এখানে দিয়ে দেব 1 চামচ রিফাইন অয়েল, যাতে একটা নাস্তা আর একটার গায়ে লেগে না যায়। এবার ওই আটার তৈরি নাস্তাগুলো এবার জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন, তেল দেওয়ার জন্য কিন্তু একটা আরেকটার গায়ে লেগে যায়নি। এভাবে 5 মিনিট ফুটিয়ে নিতে হবে হাই ফ্লেমে করে। আর ঠিক 5 মিনিট পরে এই নাস্তাগুলো তুলে একটি পাত্রে রেখে দিচ্ছি। খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন তুলে একটি পাত্রে রেখে দিচ্ছি। তবে এই গরম অবস্থায় নাস্তাটা কখনোই তৈরি করতে যাবেন না। এখন একটি পাত্রে রেখে আমি কিছুটা সময় নিয়ে ঠান্ডা করে নেব, তারপরে নাস্তাটা তৈরি করব। তবে এই যে জলটা সেদ্ধ করার যে জলটা রয়েছে এটা ফেলে দেবেন না, এটা কিছুটা কাজে লেগে যাবে। এরপরে নাস্তাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়ে 1 চামচ রসুন কুচি ও একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনটাকে লাইট ব্রাউন কালার করে ভেজে নেব। এরপরে দেখুন পেঁয়াজ আর রসুনটা লাইট ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব দুটো বড় সাইজের টমেটো কুচি আর বেশ কিছুটা পরিমাণে লবণ দিয়ে এবার নাড়াচাড়া করে বেশ ভালো মতো করে ভাজতে থাকবো, যাতে টমেটোটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তবে টমেটো সেদ্ধর জন্য একটু ওই আমি সেদ্ধ জলটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে এভাবে টমেটোটাকেও ভালো মতো সেদ্ধ করে নেব। আর দেখুন টমেটোটা গলতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব 1 চামচ হলুদের গুঁড়ো ও 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সেই সঙ্গে আমি এখানে অ্যাড করছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর ম্যাগি মশলা 1 প্যাকেট। পুরো প্যাকেটটা দিয়ে দিলাম। এবার বেশ কিছুটা ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর মশলাটা যাতে লেগে না যায় অল্প জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বেশ ভালো মতো কষানো হয়ে গেছে আর তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে সেদ্ধ করে রাখা নাস্তাগুলো দিয়ে দেব। এরপরে ভালোভাবে মশলার সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
প্রথমে মশলাগুলোর সাথে নাস্তাটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আরও খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার জন্য অল্প জল দিয়ে দিলাম, যাতে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে সুবিধে হয়। আর ঠিক এই পর্যায়ে নাস্তাগুলো কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন এটি সার্ভ করে দেবো একটি প্লেটে। তার জন্য দেখুন একটি প্লেটে বেশ ভালো মতো করে সার্ভ করে দিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু জাস্ট অসাধারণ। ঠিক এরকমভাবেই আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখুন, খুবই টেস্টি এবং স্বাস্থ্যকর খাবার। আর এটি বানিয়ে বাচ্চা থেকে বয়স্ক সবাইকে সার্ভ করুন। আর ওপর থেকে বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে গার্নিশ করে দিলাম। আশা করি আজকে আমার এই রেসিপি আপনাদের খুব ভালো লেগেছে। সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।